আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে খাসি বরকির দাম জানাবো। আজকে আপনা আমরা আইছি নহাটা বাজারে, নহাটা হাট। এখানে খাসি বরকি হাট কেবল লাগিচ্ছে। আপনাদেরকে সামান্য কিছু দাম জানাবো, আপনারা অবশ্যই দাম জানবেন। বড় ভাই, এটা খাসির দাম কত যাচ্ছে? এটা
এরা এটা তেইশ হাজার আছে।
তেইশ হাজার। তেইশ। এই এটা দূরে এক মাইল না?
হ্যাঁ,
এরা তাই ধরবে না, দুটো একই দাম?
দুটো একই দাম নেন।
দুটো একই দাম, দুটো তেইশ হাজার করে। যারা পছন্দ হয় অবশ্যই বাছাই করে নেবেন। ভাই, এটা আপনার কি নিজস্ব খাসি না কেনা?
নিজস্ব।
নিজস্ব। এটা কি এক মাইলে দুটো?
হ্যাঁ,
এক মাইলে দুটো জোড়াটা কত দাম দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছে আপনার হলো একদম আট হাজার।
আট হাজার একদম।
একদম। একটা খাসি একটা হাইল্যান্ড।
দুটো দুই, একটা হাইল্যান্ড একটা পাটি,
হ্যাঁ, না একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি।
হ্যাঁ,
এ জোড়া এ দুটা
জোড়ার দাম চাচ্ছে আপনার হলো দামাদামি করা যাবে না, একদম একবারে পনেরো।
পনেরো একদম।
একদম কম বললে আর বেশি না।
আচ্ছা বড় ভাই, এটা কোন থানা ধরে?
এটা আপনার হলো পবা থানা,
পবা থানা। পবা থানা। থানা ইয়া ইয়া জেলা কোন জায়গাটা?
জেলা রাজশাহী। জেলা রাজশাহী।
রাজশাহী। রাজশাহী। আচ্ছা, এই নহাটা হাট এটা কবে করে বসে?
এটা আপনার হলো সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার। আপনার এটা মিয়া বড় গেলা ভাই, বড় ভাই খাসি চেহারাটা খুবই খারাপ রে ভাই।
খাসি।
এটার দাম কত যাচ্ছেন?
পনেরো।
পনেরো হাজার। পনেরো হাজার,
এগুলো নেন।
পনেরো হাজার। বড় ভাই, আপনার এটা কি বলকি?
হাইল্যান্ড।
হেলেন। এর দাম কত যাচ্ছেন?
সাত হাজার।
সাত হাজার। সাত হাজার। বড় ভাই, দাম কত যাচ্ছেন এটার?
সাড়ে দশ।
সাড়ে দশ। সাড়ে দশ। এটা কি খাসি?
না হাইল্যান্ড।
হেলেন দশ হাজার, তাই না? দশ হাজার। এটা নহাটা বাজার।
বড় ভাই, এটা আপনার কি নিয়ে এসো?
হ্যাঁ,
নিয়ে এসো। আচ্ছা, কোনটার দাম কি, ইয়া কোনটা কি খাসি একটু বলবেন?
খাসি নাই তো। খাসি নাই, হ্যাঁ।
সব মিয়া কি? কোনটার দাম কত যাচ্ছেন ভাই?
তুমি নিবেন কোনটা দাম তার তুমি তোমার চয়েস করো। তুমি সম্বাদিতে সম্বাদিকের মতো করতে নাকি
দাম একটু বলেন দিন, বলেন দিন দাম একটা।
দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা করে যে নেবেন ছেড়ে দশ হাজার। এটা পাঠা ভাই? খাসি। এগুলা সব তো বয়স পুরা, এগুলা সব বয়স পুরা না? একটা করে দাঁত ইয়া কোনটা কত, কোনটা কত করে দাম যাচ্ছেন?
পঁয়তাল্লিশ কে দাম চাইছে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পিস একটা করে। আচ্ছা, একটা দাঁত করা করে আছে ভাই?
চার দাঁত, ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত, চার দাঁত, ছয় দাঁত। পঁয়তাল্লিশ করে যাচ্ছেন তাই না? পঁয়তাল্লিশ। এটা আবার লিয়া যায় আমি জবাই করতে হবে। চরম চেহারা, তিনটা খাসি, তিনটা খাসি একই মতো চেহারা। পঁয়তাল্লিশ টাকা দাম যাচ্ছে পিস, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ করে। আচ্ছা, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনারা দেখেছেন ভাই, লাইক কিন্তু দিচ্ছেন না, একটা অবশ্যই লাইক দিবেন।